অভিনেতা Abhishek চট্টোপাধ্যায় তিনি মারা গেছেন বলে আমরা জানতে পারছি। আরও যাবতীয় তথ্য আমরা আমরা জানাতে চেষ্টা করব আপনাদেরকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রোগ্রামিং হেড দেবপ্রিয় দত্ত মজুমদার। দেবপ্রিয়, কিভাবে হলো ঘটনা, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, গতকাল রাতের দিকে একটি একটি চ্যানেলের অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন বেশ রাতের দিকে, সেখানে বারবার সেখানেই বারবার অসুস্থ হয়ে পড়ছিলেন এবং সেখানে বমিও করেন। তারপরে সেখান থেকে তাকে পরামর্শ দেওয়া হয়েছিল হাসপাতালে যাওয়ার জন্য, কিন্তু তিনি রাজি হননি। তিনি বাড়িতেই চিকিৎসা করাতে চেয়েছিলেন এবং স্যালাইনও চলে বলে যেটুকু জানা যাচ্ছে। তারপর রাত একটা নাগাদ তিনি মারা যান বলে যেটুকু, একটা দশ নাগাদ তিনি মারা গেছেন বলে যেটুকু জানা যাচ্ছে। এবং এই মুহূর্তে তিনি বাড়িতে রয়েছেন। যদিও অফিসিয়ালি ডাক্তার ভাবে জানানো হয়নি মৃত্যুর কারণ, কিন্তু আটান্ন বছর বয়সে মাত্র এইভাবে প্রয়াত হয়ে যাওয়ার খবরে সত্যি শোকস্তব্ধ টলিউড দ্বারা কলাকুশলীরা। এবং কালকে যেহেতু একটি শুটিং এর মধ্যেই তিনি ছিলেন, সেই জন্য আরো বেশি করেই প্রত্যেকে কিন্তু মর্মাহত। এবং এটা বলার যে একটা সময় চুটিয়ে কাজ করেছে, বিশেষ করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তিনি প্রচুর কাজ করেছেন। পরবর্তীকালে নানা বিতর্কে জড়িয়েছেন, অনেকদিন কাজের মধ্যে ছিলেন না, তারপরে আবার কাজে ফিরেছিলেন। অথচ এবার এইভাবে গতকাল রাতে অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পর মাত্র আটান্ন বছর বয়সেই Abhishek চট্টোপাধ্যায়, যিনি টালিগঞ্জের মিঠুদা নামে পরিচিত, তিনি প্রয়াত।
প্রয়াত অভিনেতা Abhishek চট্টোপাধ্যায়, যেমনটা জানতে পারা যাচ্ছে শুটিং চলাকালীনই অসুস্থ বোধ করেন তিনি এবং তারপরই তার প্রয়াণ হয়। বিস্তারিত এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। দেবপ্রিয় দত্ত মজুমদার, প্রোগ্রামিং হেড, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। দেবপ্রিয়, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, একেবারে যেটা মর্মান্তিক খবর, মাত্র আটান্ন বছর বয়সে প্রয়াত হয়েছেন Abhishek চট্টোপাধ্যায়। যেটুকু জানা যাচ্ছে, গতকাল একটি চ্যানেলের অনুষ্ঠানে রাত্রেবেলা তিনি গিয়েছিলেন শুটিং করতে এবং সেখানে বেশ কিছুক্ষণ শুটিং করতে করতে বারবারই অসুস্থ হয়ে পড়েন, বমি করেন। তারপরে ডাক্তারও তাকে ডাক্তার দেখানোর পরামর্শ দেওয়া হয়, হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ হয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। তিনি বাড়িতে থেকে চিকিৎসা করাতে চেয়েছিলেন, স্যালাইনও চলা বলে জানা যাচ্ছে। এবং তারপরেই রাত একটা দশ নাগাদ তিনি মারা গিয়েছেন বলে জানা গিয়েছে। এবং আকস্মিক প্রয়াণ স্বভাবতই শোকাহত টলিউড। এবং যেটুকু মনে করা হচ্ছে, যেটুকু শোনা যাচ্ছে, হয়তো ফুড পয়জনিং এর কারণ হয়ে থাকতে পারে, যদিও অফিসিয়ালি বা ডাক্তারের তরফ থেকে মৃত্যুর কারণ এখনো জানানো হয়নি। তো এরকম একটা খবর, যার তরুণ মজুমদারের ছবি দিয়ে যার কেরিয়ার শুরু হয়েছিল এবং মাঝখানে আমরা জানি একের পর এক হিট দিয়েছেন। একসময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার আহ একের পর এক ছবি রীতিমতো জনপ্রিয় হয়েছিল। মাঝখানে তিনি সরে যান ছবির জগৎ থেকে, বিতর্ক আছে তাকে ঘিরে অনেক। তো তারপরে তিনি আবার ফিরে এসেছিলেন, কিন্তু তার এই ফেরা স্থায়ী হলো না। এটাই অত্যন্ত দুঃখের এবং হঠাৎ করে এভাবে তার চলে যাওয়া নাড়ি দিয়ে গেছে শিল্পীদের।
একদমই দেবপ্রিয়, অত্যন্ত দুঃখের খবরই বটে। দেবপ্রিয়, পরিবারের তরফ থেকে কিছু জানানো হচ্ছে, তারা কি বলছেন?
দেখো, পরিবারের তরফ থেকে না হলেও এই মুহূর্তে বাড়ির সঙ্গে যখন আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, অভিনেত্রী লাবণী সরকার, যিনি তার বহুদিনের সহকর্মী এবং বন্ধু বলা যেতে পারে, তিনি কিন্তু এই মুহূর্তে তার সঙ্গে তার বাড়িতেই রয়েছেন।
হুম
সেখানেই তার তরফ থেকেই জানানো হয়েছে সমস্ত ঘটনা এবং তিনি জানিয়েছেন এই মুহূর্তে বাড়িতেই আছে এবং স্বভাবত এরকম আকস্মিক ঘটনায় এবং কোনো রকম অসুস্থতার মধ্যে তার ছিল না। হঠাৎই কাল শুটিং করতে করতে অসুস্থ হয়ে পড়েই এই ঘটনায় স্বভাবতই রীতিমতো স্তম্ভিত তারা।
দেবপ্রিয়, শুটিং সেট থেকে কিছু জানানো হয়েছে এই ব্যাপারে? তারা কিছু বলতে পারছেন?
এখনো কিছু শুটিং সেট থেকে এখনো কিছু অফিসিয়ালি কিছু জানানো হয়নি, কিন্তু হ্যাঁ, তাদের অফিসিয়াল সেখানে তাদের যে বিভিন্ন শুটিং চলছিল তা সেখানকার যারা রয়েছেন তারাও রীতিমতো শকড হয়ে গেছেন, কারণ তারা দেখেছেন অসুস্থ হতে কিন্তু এতটা সেটার পরিণতি এরকম ভয়ঙ্কর হবে সেটা কেউ বুঝে উঠতে পারেননি। তো স্বভাবতই এই মুহূর্তে প্রতিক্রিয়া তারা আলাদাভাবে কিছু জাননি, কিন্তু স্বভাবতই যেটা বলছিলাম যে টলিপাড়ায় বিশেষ করে এরকম একটা হঠাৎ মৃত্যুর খবরে রীতিমতো শোকের ছায়া।
ধন্যবাদ Debapriya. Debapriya Dutta Majumdar programming head telephone লাইনে ছিলেন আমাদের সঙ্গে এবং অভিনেতা Abhishek চট্টোপাধ্যায়ের এই হঠাৎ প্রয়াণের শোকস্তব্ধ টলিউড। খুব স্বাভাবিকভাবেই এখনো পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে, গতকাল রাত্রে শুটিং চলার সময়ই অসুস্থ হয়ে পড়েন তিনি, বেশ কয়েকবার বমিও করেন। এরপরেই তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়, যদিও তাকে হাসপাতালে ভর্তি করানোর কথা বলা হলেও তিনি রাজি হননি, তিনি বাড়িতে থেকেই চিকিৎসা করাতে চেয়েছিলেন এবং এরপর যেটা জানতে পারা যাচ্ছে রাত একটা নাগাদ তার প্রয়াণ হয়। গতকাল রাত্রে শুটিং চলার সময় অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেতা। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন অভিনেতা লাবণী সরকার। লাবণীদি, অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা, আপনাদের আপনার দীর্ঘদিনের আপনার সহকর্মী বলা যেতে পারে, একসঙ্গে দীর্ঘদিন অভিনয় করেছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলতে চাইবেন?
কিচ্ছু বলার নেই গো, কিচ্ছু বলার নেই। মানে অ্যাকসেপ্ট করা ছাড়া মানে আর কিছু করার নেই। কারণ অ্যাকচুয়ালি ও তো আমার বন্ধু নয়, ও তো আমার কলিগ নয়, ও আমার বন্ধুর থেকেও বড়, আমার ফ্যামিলির পার্সন হয়। তো সেখানে আমি এখানে আছি, ওকে দেখছি, ও নেই, কথা বলছে না আমার সাথে। এটা কি বলবো, মানে এইরকম একটা মুহূর্ত কখনো আসবে আমি তো ভাবতেই পারিনি। আর অলমোস্ট আমার এজ গ্রুপ, তো একেবারেই মানে বয়স হয়নি সেরকম, আর ওই রকম সুন্দর স্বাস্থ্য চেহারা ছিল, ওরকম মানে এক্সারসাইজ করতো সবসময়, নিজেকে ফিট রাখার একটা সাংঘাতিক একটা প্রচেষ্টা ছিল। কি যে হয়ে গেল বুঝতেই পারছি না। কাল রাত একটা কুড়িতে হয়েছে আর কি ঘটনাটা। তো আমরা সবাই এখন, আমার কি মনে হচ্ছে তার থেকে বড় কথা ওর মেয়েটা এবং ওর ওয়াইফের পাশে থাকা এবং ওদের সাথে ওদের যা দরকার সেগুলো পূরণ করা, এইটুকুই আর কি এই মুহূর্তে ফিল করছি। ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। অভিনেতা লাবণী সরকার টেলিফোন লাইনে ছিলেন আমাদের সঙ্গে।